কেমন সিদ্দিক? রহমতের নবী যাহা বলে রে আবু বকর তাহা মেনে নেয়। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইয়ামিন গেলেন, সিরিয়া গেলেন, শামদেশে গেলেন। আবু বকর জিগায় তুমি কে? আবু বকর কয় রে আমি হলাম মক্কার আব্দুল মুত্তালিবের নাতি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী রে, মুহাম্মদের বন্ধু আমি হলাম আবু বকর। সুবহানাল্লাহ বলে। ওই রাজা বাদশাহ আচ্ছা তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, তোমার জামাটা একটু উঠাও দেখি, তোমার পরীক্ষা করি। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বন্ধু হবে তার নাভির উপর একটা দাগ থাকবে। সুবহানাল্লাহ কয় না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বন্ধু হবে তার নাভির উপর একটা দাগ থাকবে, দেখি জামা উড়াও। জামা উড়ায় দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির উপর একটা দাগ পাওয়া গেছে। তখন বললেন হ্যাঁ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী। সুবহানাল্লাহ বলবেন না? সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাম যখন মেরাজ থেকে আসলেন রে বিনা দ্বিধায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মেরাজের কথা সত্য বলে ঘোষণা দিয়া দেয়। আবু জাহেল নবী আলাইহিস সালাম যখন মেরাজ থেকে আসলেন আবু জাহেল সামনে দাঁড়াইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুহাম্মদ, এতদিন তুমি নতুন নতুন কথা কইতা, কত সুন্দর কথা কও, বাপ দাদার ধর্মের মধ্যে সুনখালি মাখো, মুহাম্মদ আজকা কোন নতুন কথা আসেনি বলো না। নবী কয় হ্যাঁ আজকেও তো নতুন কথা আছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। কারণ মাদ্রাসা ছাত্র ভাইয়েরা বইতো না, কারণ তারা আমার চেয়ে বড় আলেম, এর লেগে তারা বইতো না। আর তারা যখন আবার বক্ত হইব তারা আবার শ্রোতারা ডাকবো আয়া নো বনায়া, এই তারা কইব তুমিও দাঁড়াই আসিলা এক মাহফিল, আমরাও দাঁড়াইতাই, কথা শুনতাম না। আদবে শোনেন, আদবে আল্লাহওয়ালা হয়, বেয়াদবে আল্লাহওয়ালা হয় না। কথা কোন ঠিক কি না? আলেমরা বসলে শ্রোতা করে এমনিই বসবে, পরিবেশটা বুঝতে হবে। এই জন্য আমরা আলেমরাই সচেতন না, বুঝেন নাই? এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে আমি প্রতিবাদ করলে আবার আগুন লেগে গেছে শরীরের মধ্যে। যাই হোক আমার বন্ধুরা, আমার বাবারা, বসলে বসুক, না বসলে নাই, আমার কিছু করার নাই। তুমি যেমন করবা পরবর্তীতে তুমি তেমন ফল পাইবা। কথা কোন ঠিক কিনা? তুমি যেমন সঞ্চয় করবা তেমন প্রতিদান পাইবা, ঠিক কিনা? মুসলমান ইমানদাররা, মুসলমান রে, নবী আবার ডেকে বলেন হ্যাঁ আজকেও নতুন কথা আছে। কি নতুন কথা? গত রাত্রে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কয়, পবিত্র মহান সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যিনি তাকে বরকতপূর্ণ জায়গাগুলি দিয়ে ভ্রমণ করালেন, সফর করালেন। আল্লাহ বলতে চাচ্ছেন, পবিত্র মহান সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছেন, যাহার চতুর্পাশ আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আল্লাহর নিদর্শন দেখাবার জন্য আমি আমার হাবিবের মেরাজে আনছি। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পুরা ঘটনা আমার উদ্দেশ্য না, অনলাইনে আমার আটটা পর্ব মেরাজের উপর আলোচনা গেছে। আল্লাহু আকবার বলেন। অসংখ্য তাফসীর গ্রন্থ থেকে, হাদিসের গ্রন্থ থেকে রিসার্চ করে আটটা পর্ব আলোচনা গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আমার বাবারা যাই হোক বাজারে রাখো, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বদ্রষ্টা সর্বশ্রোতা। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, আবু জাহেল, গত রাতে আল্লাহ তাআলা আমাকে রাতের কিছু অংশে আমার সফর করাইছে, মেরাজ করাইছে। সফর হলো ভ্রমণ, ইসরা মানে ভ্রমণ, ভ্রমণ হলো স্থলপথে, আর ঊর্ধ্ব আকাশ এটাকে মেরাজ মানে ঊর্ধ্বগমন। ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, যখন নবী ঊর্ধ্ব দিগন্তে, সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানদের বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। নবী বলেন, আবু জাহেল, রাতের কিছু অংশে জানো আমি বাইতুল মুকাদ্দাসে গেছি, ওইখান থেকে প্রথম আসমান সপ্তম আসমানে গেলাম, জানুনি জান্নাত জাহান্নাম দেখলাম, সিদরাতুল মুনতাহায় গেলাম, জিবরাইল বিদায় দিয়ে আসলো, রফরফে সাওয়ার হইয়া আরশে মুআল্লাই গেলাম। সুবহানাল্লাহ। দিনের নবীকে বলার পরে আবু জাহেল কি কয় জানেননি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, আবু জাহেল কয়, এতদিন মুহাম্মদ আধা পাগল আছিল, এখন দেখি এটা পুরা পাগল হয়ে গেছে গা। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। আবু জাহেল প্রশ্ন করে উল্টা, মুহাম্মদ ঠিক আছে বাইতুল মুকাদ্দাসে গেলাম, বলো না বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি?
আমরা হইলে কি কইতাম? আমরা হইলে কইতাম ইয়ানো সিঁড়ি গন্তাম গেছিলাম, জানালা গন্তাম গেছিলাম, হ্যাঁ গেছি নামাজ পড়ছি, ঠিক না? আমি যদি আপনাদের দিকে আপনাদের এলাকার মসজিদের জানালা বানাইতে কয়টা শিখ লাগছে, কয়টা জোড়া লাগছে কইতে পারবেন? কইব হুজুর বাপ দাদা হেলিয়া 14 গোষ্ঠীও কইতে পারবে না, আর আমি তো হেঁটে তুলাম। কথা ঠিক না? মুসলমান মেম্বার দিনের নবী নিজে থেকে কোনো বাড়ায় উত্তর দেয় না। আমার আল্লাহ বলেন জিবরাইল রে, জিবরাইল যা। জিবরাইল রে কোথায়? বলে আমি সিদরাতুল মুনতাহা। যারে জিবরাইল যা, বাইতুল মুকাদ্দাসের পুরাটা সিনারি নিয়ে মক্কার জমিনে চলে যা। জিবরাইল আলাইহিস সালাম পুরাটা সিনারি লইয়া মক্কার জমিনে হাজির। নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তখন না। আবু জাহেল প্রশ্ন করছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা? এ হাবিবুল্লাহ, এই দেখেন আমি জিবরাইলের ডান হাতের তালুর মধ্যে পুরাটা বাইতুল মুকাদ্দাসের সিনারি লইয়া আই করছি। এক এক পাশ করে আমি ঘোরাবো, আর আপনি এক এক করে বলে দিবেন বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি। নবী আবার বিস্তারিত বলতাছে। আবু জাহেল কয় ঠিক হইতো কইতাছে। আবু জাহেল কি কয়? ঠিক কিন্তু ঠিকই দিতেছে, ইন্টারভিউর উত্তর ঠিক আছে। এরপরে আবু জাহেল তো আবু জাহেল, এরপরে টাস করে দেখে ঠিক আছে তুমি যে একটা জাদুকর এটা বুঝে লইছি। নাউজুবিল্লাহ কইতেন না। আমার নবীর জাদুকর বলল, পণ্ডিত বলল, কথা কয় না, পাগল বলল রে, পণ্ডিত বলল, জাদুকর বলল। নবীর ওয়ারিস হলো আলেম উলামারা। নবী আমার হক কথা বলার কারণে জাদুকর হইয়া গেল। কাফেররা ট্যাগ লাগা দিল জাদুকর, পাগল, পণ্ডিত। আজও বাংলার জমিনে নবীর ওয়ারিসরা আলেমরা যদি কোরআন সুন্নাহ দিয়ে কথা বলে, হকের দাওয়াত দেয়, ইকামত দ্বীনের দাওয়াত দেয়, দাওয়াতি তাবলীগের কাজের দাওয়াত দেয়, তখন রে মুসলমান আলেমদেরকে হক কথা বলার কারণে এই তিনটা গালি দেয়। রাজাকার, মৌলবাদ, জঙ্গি বলে গালি দেয়। দেয়নি? দেয়নি? আমগা এলাকা মনে দেয় না? দেয়। মুনাফেক সব জায়গায় আছে, ঘরে ঘরে মুনাফেক ঢুকে রয়েছে, ঘরে ঘরে মুনাফেক। কথা ঘটে কিনা? এক ভাইয়ের কাছে কোরআন সুন্নাহর প্রোগ্রাম মজা লাগে, আরেক ভাইয়ের কাছে মজা লাগে না। এক ভাইয়ের কাছে কোরআন তেলাওয়াত মজা লাগে, আরেক তার কাছে গান বাজনা মজা লাগে। আসেনি ঘরের মধ্যে? ঘরের মধ্যে মুনাফিক, সমাজে মুনাফিক। ঘরের মধ্যে যদি ঘর যদি ঠিক হইতো সমাজ ঠিক হইতো। ঘর ঠিক হয় না সমাজও ঠিক হয় না, সমাজও ঠিক না হওয়ার কারণে রাষ্ট্র ঠিক হয় না, দুর্নীতিতে ভরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবু জাহেল একটা ট্যাগ লাগায়া দিয়ে গেল গা। আবু জাহেল জায়গা প্রতিমধ্যে সিদ্দিক আকবরের সাথে সাক্ষাৎ ফাইয়া একটা টিটকারি দিয়া কইছে, শুনছ তোমার বন্ধু কি কয়? আছে না কিছু লোকের বন্ধু বান্ধব আছে না, টিটকারি দেয়, কি না কক্সবাজার বলে গেছলি, কি জানছ? কয় না, কয় না, কয় না, কোন কোন জায়গায় ঘুরছ বেটা? বিভিন্ন রকমের একটা টিটকারি দিয়া জিগায় আর কি। তো আবু জাহেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে পেলেন। মুসলমান ইমানদাররা, আবু জাহেল কয়, আরে আবু বকর, শুনছো তোমার সাথী কি কয়? কি কইছে? কয় তোমার সাথী বলতেছে গত রাতে নাকি মেরাজে গেছে, গত রাতে রে ও নাকি সে নাকি জান্নাত জাহান্নাম ঘুরাই পড়ছে, সাত আসমানও ঘুরাই পড়ছে, সিদরাতুল মুনতাহার সময় আল্লাহ নাকি ঘুরাই পড়ছে। শুনছো রে আবু বকর, এটা কি করে সম্ভব? সিদ্দিক আকবর উত্তর দেয়, তিনি বলেন, আবু জাহেল রে, আমার রাসূল কি নিজে বলছে নাকি? বলে হ্যাঁ। আবু বকর ডেকে বলি, আমার রাসূল যদি নিজে বলে থাকে রে, তাহলে আমার রাসূল যে মেরাজ করেছে, ইসরা করেছে, এটা সত্য। আমি আবু বকর কোনো সন্দেহ রাখি নাই, আমি বিনা দ্বিধায়, বিনা দ্বন্দ্বে, বিনা সন্দেহে আমি মেনে নিলাম। আমার নবী যদি বলে থাকে সত্য, আমার নবী মেরাজ করেছে।